আমার ভাই যে সময় গরু আইসন মানে এই সময় সন্ধ্যা আজান পড়ে সন্ধ্যা আজান পঢ়াৰ পরে আমার ভাই আমার বাই আর কি রাজমিস্ত্রীৰ সাজ হৰণ আমার ভাই রাজমিস্ত্রীৰ সাজু আছিলা তারপরে আমার ভাই ঘরো আইসন ঘরো হওয়ার পরে আমার বাই গিয়া ফুকি মুচল দিছেন মুচল দেওয়ার পরে আমার বাই আর কি সাদা সরি কালা লঙ্গি খালা শার্ট পিন্ধিসন একটা নামাজত টকি পিন্ধেন পিন্ধিয়া ঘৰত থাকি বাৰুইছেন বাৰু এটাই নামাজ ও এমন সময় আমরা শহৰিয়া গরু আইসি নামাজ পড়বা লাগে নামাজ পড়ছি আমরা তথ সময় আমরা নামাজ পড়ছি নামাজ শেষ আমরা খালি এই রুম থেকে আমরা ওই রুমে আইসি নামাজ হয়ে যা আর অনেক পরে আমরা ভাইয়া ইয়া দরজার ডাক দিছ দরজা খুলে দেওয়ার লাগে আমার আমার যে ভাই মারা গেছো জুবের আহমদ না আমার যে ভাই মারছেন তাই না কি তাই না ইয়া তাই না ইয়া ডাক দিছেন যখন পরে আমার বাড়ি যখন গড়ে আইসেন আর কি ডাক দিছেন দরজাতে ডাক দিছেন তখন আমি দরজা খুলিয়া দিছি দেওয়ানোর পরে আমার বাইরে গিয়া আম খাইছো কাঠল খাইছো কাঠল ভাঙছো আর কি আমার বাইয়া আমরা লইয়া খাইছো আমরা বোন তিনটা আর দুইটা ভাই ছোট একটা ভাই তিন বছরের ও ছোট বাই আছে তাদের লইয়া আমরা আম কাঠল খাইছি আমার লগে লইয়া খাইছি খাওয়ানোর বাদে আমরা ভাই অন্তত 10 মিনিট গড়ে বইছেন না বোয়ার পরে আমার আম্মার কইছেন যে আম্মা দরজাটা মারো আমি রাস্তা থাকি আই রাস্তা থাকি আই হওয়ার সাথে সাথে মানে আমার আম্মা আইসুই নাফিছে উঠিয়া যেন আম্মা আসলা আমরা রোহানো বুয়াত আমার কিয়াল যেন বাই যতটুকু যাইবা তাই নতটুকু দেখবা বাইরে আম্মা ইলা দেখন বাই যাইতে সময় আমার দেখছই বাই যাইরা রাস্তা বাই দিয়া টিয়া টিয়া বাদে যাওয়ার বাদে বাই গেছই তো রাস্তা যাওয়ার পরে একটু সময় বাদে আমরা আর কি যে খুনি চাষা বাই দিলওয়া হোসেন নাম তাই আমি ডাক মারছি আমার বইনের পরীক্ষা আসামের মাসে সাত তারিখ তাই এসাইনমেন্ট এসাইনমেন্টের উত্তর বাহরার লাগিয়া তার মোবাইল আমার হার গাইড বই বাহরি তাইনের মোবাইল

ওটা ভাইয়া কিতাপিচে পি যদি নই তুমি কোথাও সামনে এবার লাগিয়া দেওয়ার লাগিয়া সারা শব্দ নাই তোমরা সামনে দেখো আমরা তারপরে একটু সময় পরে আমরা সামনে টেবুল আছে মাঝে বই খাতা রাখা আছে আমি বই তাকিয়া বেগ তাকিয়া হাতা পাহরছি আর কলম পাহরছি বাহরিয়া আমি একটা দাগও দেইনি কলম দি খাতার মাঝে সাথে সাথে মানে ও ইমাম মাইকোর মাঝে যে মসজিদের আশেপাশে যদি কেউ তাকিয়ে থাকেন মানে আমার বাই এবার দশ মিনিট এর ভিতরে আর কি ডাকটা দিছে যে মসজিদের মসজিদের আশেপাশে যদি কেউ তাকিয়ে থাকেন তাইলে মসজিদের গালাত আর কি একটু যাইবার লাগিয়া তখন এটা আমি আর কি সমজিতে না আমি আসিলাম ওই খুনে লিখতেছিলাম আর কি খাতাটা আসতেছিল আচ্ছা তারপরে আর কি আমি আমার আম্মার কইছি যে আমার আম্মা এখানে মানে ঘুমাইয়া আসলা আমার আম্মাও না আসলা তারপরে আমি আম্মার কইছি যে আম্মা তুমি উঠে উঠে আর গিয়া দেখো একটু আর কি আম্মা গিয়া শুনছেন তাই আর কি হুজুরে ডাক দিলে আর কি যাইবা লাগিয়া আশপাশের যারা লোকজন আছেন তারা যাইবা লাগিয়া ঘটনা ঘটি গেছে জিও ঘটনা গোটার পরে যেও দেখো কেউ একজন দেখছে দেখে কি মাইকে একটা ডাক দিছে জি এখন পরে আর কি আমার ও সময় মানে যাই অবাদি ডাক দিছে আমি যে সময় মানে সাগর বাইরে ও সময় বাড়িছি আমার বাড়িছেন যে বাড়ি এখন মা কিছু আমি বুঝছি না ও আমি বাড়িছি বারো বাদে আমার বাড়ির বাবি এখন ডামী হাতি জাকেছি বাবি আমি কিছু শুনছি না তা আমা কেউ না আমি শুনিয়া তোমার হইয়ার ফরে আমার খুজাইছে কি তো হইছে আম্মারে উটা আমিও পুরা বুঝছি নাতে হুনছি হালকা আছেন মসজিদের ধারক কিছু মানুষ যাইবার লাগিয়া তখন আমার মনে হইছে যে আমার বাই তো বাড়ি গেছে কিন্তু আমার বাই তো কোনোদিন খেরো কোনো জিনিস লোবব করছইন না তো কিটা হইছে বিষয় একটু দেখার দরকার মূলত আর সৃষ্টি হওয়ার কারণ থেকে গিয়া পরিবারও

একটু সময় বাদে ও বা ইয়া দেখি মানে বাইয়া আসেন মানে সসাগর বাই যে আমরা রাখি তাই না আমরা দাদার সাইটে দি মারি আবার কাছে গেছি আমি যাওয়ার পরে তাই নাই আমি তাদের প্রথমে প্রশ্ন করছি তাই না কি তৈস ও দেখি আমি কইয়া তুমি হয়ে বাইয়া তোমার দিছি আমি তুমি আমার তো দিলা না ওটা হইছে আমি তো তার আমি তোমার দা শুনছি না

এমন একটা বুকুত মারে তারপরে আমি তানোর ফাও বাই দিছি সাইয়া দেখছি তানোর ফাও আটন নিস পর্যন্ত ফেখে গাড়া জুতা উতা ফেখে বড়াইল বেলতলা জুতা ফাও তানর জুতা উতা বড়াইল আসলো আর কি হান তানোর বিজা তারপরে আমি তানতে প্রশ্ন করছি লাইটার আলো তানছি আনি তানতে প্রশ্ন করছি ভাইয়া তুমি যদি গাঠর মাঝে বনো আসলা তুমি নেট চালানি তাইলে তুমি এতটুকু বিজ লাগিলা ভাইয়া আমার কইছে যে না গাঠ হইতা মুখ দইছি ভাই আমাক কইছেন তাই না আত্মক দইছেন কইছি তুমি আত্মক দইলে তুমি যদি গাড়ু বত তাই ও তো সামনে গাড় আমি যদি দরজা সামনে ভাইয়া তুমি জানিলিছ নি মারা গেছে জি না এই সময় মানে মাইকো ডাহ দিলাইছে ওই সময় আর কি আমার ভাই তো নাই জি হই যাই ভালো লাগে এখন কি বুঝলা যে এই মারছে আমরা তাই না আর কি মারবা তাই না কালকে রাত কে ফরে আমরা নিয়ে একটু উজন্তনাগরো কালকে রাতকে আমার বাইয়া কইছইন আমার চাচা লাগা গরো সসা বড় সসাই যইন আইয়া আমার সসগর বাইরে কইছইন যেন তুমি যখন তারারে তোমারে নিয়া যখন এই পরিবারের একটা ফিফটি সলি যাত তখন সৃষ্টি হই যাত তখন তুমি তারার এই শালর তলটাকে বাড়ুইয়া যাও গিয়া তুমি এক সপ্তাহ বাদে যাও এক সপ্তাহ সরি এক দিন বাদে যখন তুমি টিন লইয়া আইয়া যর বাইস গোর একটা কুড়া করিলাও তোমার কোনো সমস্যা হইতো না কিন্তু তুমিও কালকে সহল গর্তাকে গই থাকি এখন আমরা আমরা আফোনা পাইছিটুকু পিজা পাইছি তানোর জানে মারে শরীর শরীর লাগাইল হয়েছে কিন্তু মাঝে আমি আমার যদি আমার যদি এখন ঘুষ থাকতো আমার বাইলা কোনো আমরা চাইতাম বালা হরিয়া কিন্তু গরো যখন অস্ত্র পাইছি তাই সুজা অ দিয়ে এতে দুখছোন দুকে ও রুম গেছে যাওয়ার পরে ও ৰুমত সূজা গেছই আমি গৰু এয়া দুখছি না থানৰ পিছে পিছে থানে কিন্তু জৰিয়া দৰিয়া আনিয়া দরজা সামনে পর্যন্ত আমি দিছি দেৱাৰ বাদে আমি তাই গেছো গিয়া তাই ন ওচৰত হৈছই গিয়া দেখছি মানে তাই নতু টুকু গেছ তাই এই যে সময় গেছই দৰিয়া এই সময় তাই ও তাই গুফাট পৰ্যন্ত গেছই গুভাত কি গিয়া গঢ়িয়াছো ও সময় দেখছি স্যার আমি ভাইয়া যখন যাই রে কি তাকে তাই নোচ